দেখতে অতি সাধারণ, তার স্বাদ কিন্তু কোনো অংশে কম না। খুব বেসিক কিছু মশলা দিয়ে আজকে নিরামিষ আলুর দমটা বানিয়েছি, সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। বেশ কিছু আলু সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে তেলটা গরম করে নিয়ে গোটা জিরার গোটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে তারপরে আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে সামান্য একটু জল দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তারপরে একটা বড় সাইজের টমেটো দিয়ে দিলাম। টমেটোটা তাড়াতাড়ি নরম হওয়ার জন্য বেশ কিছুটা নুন দিয়ে দিলাম। তারপরে ভালো করে টমেটোটাকে কষিয়ে নেব। টমেটোটা নরম হয়ে গেছে, এবার কিছু গুঁড়ো মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, সামান্য একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। টমেটো কষানোর সময় নুন দিয়েছিলাম, আলু সেদ্ধর সময়ও নুন দিয়েছিলাম, তাই এখন আর নুনটা ব্যবহার করছি না, পরে টেস্ট করে নুনটা দেবো। কড়াইশুঁটি দিয়ে দিলাম। কড়াইশুঁটিটাকে দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর সেদ্ধ করে রাখা আলুটাও দিয়ে দিলাম। আলুটাকে আমি আর আলাদা করে ভাজলাম না, মশলার সাথেই কষিয়ে নিয়েছি। সাত আট মিনিট সময় ধরে আলুটাকে কষিয়ে নেওয়ার পর গ্রেভির জন্য জল দিয়ে দিলাম। এই আলুর দমটা একটু ঘন ঘন করব, তাই জন্য খুব সামান্যই জল দিলাম। এবার এবার ঢাকা দিয়ে সাত আট মিনিট ফুটিয়ে নিলাম। সাত আট মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আবারও একটু নাড়াচাড়া করে নিয়ে স্বাদটা ব্যালেন্স করার জন্য এক চামচ চিনি দিয়ে দিলাম, এক মুঠো ধনে পাতা দিয়ে দিলাম। তারপরে আবারও একটু হালকা হাতে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়ে গরম গরম আলুর দমটা সার্ভ করে দেবো। খুব সাধারণ কিছু মশলা দিয়ে এই নিরামিষ আলুর দমটা বানিয়েছি। গরম গরম রুটি পরোটার সাথে কিন্তু দুর্দান্ত লাগে। একবার বানানোর অনুরোধ রইল। তাহলে আজকে এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।